সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আজকে আমরা রয়েছি গাজীপুর কাপাসিয়া টু কিশোরগঞ্জ রুটে। তো যাত্রা বিরতির প্রাককালে ভিডিওটি ধারণ করা। চমৎকার পরিবেশ এবং বৈচিত্র্যময় পরিবেশ দেখে ভালো লাগলো, তাই ভিডিওটি ধারণ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের সার্থকতা। দেখতে পাচ্ছেন চারপাশে বিশাল ফসলি জমি এবং প্রাকৃতিক অপরূপ সুন্দর পরিবেশ, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা, আপনাদের একান্ত সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাব। যারা এখনো আমাদের YouTube channel K J twenty seven subscribe করেন নাই, আপনাদের কাছে একটি আকুল আবেদন, আমাদের YouTube channel K J twenty seven subscribe করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন।
আজ আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য আরেকটি পর্বে, আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো এবং সুস্থ থাকতে পারি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।